বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বিকেলে নাস্তার জন্য আজকে আমরা উত্তরবঙ্গের যেটা আমাদের প্রিয় খাবার মুড়ি আর চানা, এই আজকে মুড়ি আর চানাচুর দিয়ে মজার একটা মাখা তৈরি করছি। আর নিয়েছি একবারে কিন্তু দেশি মুড়ি, যেটা বাড়িতে বানানো দেশি মুড়ি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, টেস্টি মশলা, বিট লবণ সব কিছু দিয়ে আজকে ভালো করে মাখবো। এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিচ্ছি, ধনিয়া পাতা থাকলে আরও ভালো হতো। এই যে ম্যাগি মশলা দিচ্ছি, বিট লবণ দিয়ে সব কিছু দিয়ে এখন সব কিছু দিয়ে একটু হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন দেবো আমি খাঁটি সরিষার তেল। একদম সরিষার তেল, সরিষা দিয়ে বানানো, আমাদের বাসার পাশেই বানানো হয়, সেখান থেকে নিয়ে এসেছি। আর এই খাঁটি সরিষার তেল দিয়ে আজকে বিকালে মুড়ি মাখা তৈরি করব। আমার মতো কে কে মুড়ি মাখা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু উত্তরবঙ্গে সবাই আমরা মুড়ি মাখা খেতে খুব পছন্দ করি, তাই মুড়ি মাখানো হচ্ছে। দেখুন একদম দেশি মুড়ি মুড়ি। আর এই দেশি মুড়িটা দেখুন একটু শক্ত শক্ত হয়, আর কি দাঁতে পড়লে কিন্তু খুব একটা শব্দ সুন্দর হয়। তাই আমি এখন মুড়ি মেখে নিয়েছি। আর এই মুড়ি মাখাটা হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। আর একটা তেল উপরে ভেসে উঠেছে, আর মানে মাখাটা হয়েছে যে দেখে বোঝা যাচ্ছে যে একটা তেল চপচপ হচ্ছে, মাখাটাও সুন্দর হচ্ছে। আর এই স্বাদ ম্যাগির স্বাদ মশলাটা দিয়েছি। এখন সব কিছু আবার ভালো করে মেখে নিচ্ছি। মাখা শেষ হয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। বাটিতে বাটিতে করে তুলে দিচ্ছি। এই যে মাখা হয়ে গেছে, আর এত সুন্দর স্বাদ হয়েছে।